হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গোবর শুকানো মেশিন নিয়ে। আমরা এই মেশিনটি কিছুদিন আগে ময়মনসিংহের একটি এলাকায় একজন সম্মানিত ক্রেতার কাছে ডেলিভারি দিয়েছি। আপনারা যারা খামারে গোবর শুকিয়ে সার হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি Manure Separator Machine বা গোবর শুকানো মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি থ্রি ফেজ বিদ্যুৎ লাইনে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। মেশিনটিতে একটি সাবমার্সিবল ও একটি মেইন মোটর ব্যবহার করা হয়েছে। দুইটি মোটর মিলিয়ে মোট 11 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি স্ক্রু প্রেসের মাধ্যমে লিকুইড গোবরকে শুকিয়ে ফেলে। মেশিনটি ঘন্টায় 1000 থেকে 1500 কেজি গোবর শুকাতে পারে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।